जो मैं बोलता हूँ वो मैं करता हूँ, और जो मैं नहीं बोलता वो मैं जरूर करता हूँ। নমস্কার, 24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আরেকবার এই fight for right নিয়ে আপনাদের মাঝে আমি আছি।
পানসারি আজওয়াইন পাচক, 8 থেকে 80 সবার।
আজ আমরা আপনাদের কাছে বিগ একটা আপডেট, আর এই আপডেটটা হলো সেই স্বনামধন্য যে হোটেল, পুলিশের ফলক থেকে যে হোটেলের নাম মুছে দেওয়া হয়েছিল, এবার পালা সেই হোটেলকেই তুলে দেওয়া। ঠিক শুনছেন, এবার কিন্তু ওই হোটেলেই খেলা হবে। সেই হোটেলের জায়গায় কিন্তু ফাঁকা মাঠ দেখতে পাবেন আপনারা কিছুদিন। আর এই রায় আবার দিয়েছে মহামান্য আদালত। 2022 সাল থেকে আমাদের এই লড়াই। 2022 সালে যখন আমরা তুলে ধরেছিলাম, তখন আমরা প্রশ্ন করেছিলাম, এই হোটেলের যিনি কর্ণধার, যিনি মূল কর্ণধার, তিনি একজন অতি বিশিষ্ট বড় সমাজসেবী। আর ওই সমাজসেবী সাজার আড়ালে একের পর এক ডুপ্লিসিটি করছিলেন, এটা কিন্তু কেউ বুঝতে পারছিল না। সকলে ভাবছিল যে তিনি একজন বড় মাপের সমাজসেবী, সেটা বীজপুরের এক সময়কার ডাকাবুকো লোক তুফান, তার পরিবারের লোককে জানলেই বুঝতে পারবেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই বুঝতে পারবেন যে ইনি কত বড় ভদ্র মানুষ, কত বড় সমাজসেবী ছিল। আরো আছে, আকবর এক প্রমোটার থেকে শুরু করুন, কলকাতায় চলে যান, রক্তলায় চলে যান। তো এরা কাজই হলো 9কে 6, 6কে 9 বানানো। আর এই কাজই তিনি দীর্ঘদিন ধরে করছিলেন। আমরা প্রশ্ন করাতে 2022 সালে আমাদেরকে উত্তর না দিয়ে দিয়েছিলেন হুমকি। প্রমাণ করেছিলাম, আপনি উত্তর দেবেন, উত্তর চাইবে আপনার থেকে, যারা যারা আপনাকে উত্তরীয় পরিয়ে সমাজসেবী বানিয়েছিল। 24 ঘন্টা লাইভ একমাত্র সংবাদ মাধ্যম এই ব্যারাকপুর সাব ডিভিশনে, যে আমরা কিন্তু তুলে ধরেছিলাম যে এই মুখোশধারী সমাজসেবী, তার পেছনের কতগুলো কারচুপি আছে। আজ আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু স্পষ্ট। 2022 সালে আমাদের প্রথম প্রতিবেদন করার পর থেকেই আমরা কিন্তু বিশ্বাসী ছিলাম যে আইন যেটা করবে সেটা কিন্তু অবশ্যই সময় লাগবে, সঠিক তথ্য উঠে আসবে। যে তার হোটেলের সমস্ত কিছুই ভুল, সরকারি জমি দখল করেছিলেন তিনি, হাল দখল করে পানশালা বানানোর কি প্রয়োজন ছিল? তো ওনার অভ্যেসই এটা। একটা ডায়লগ ছিল না সলমান খানের, जो मैं बोलता हूँ वो मैं करता हूँ, और जो मैं नहीं बोलता वो मैं जरूर करता हूँ। এখানে একটু ডিফারেন্স আছে, যেটা আমার সেটা ঠিকই আমার, আর যেটা আমার না ওটাও আমার। জোর জবরদখল, এইসব তার কাজ। 2024 সালে আমরা শেষমেশ সফল হয়েছিলাম প্রশাসনের কাছে সমস্ত তথ্য বুঝিয়ে তুলে ধরতে। 2 বছর টানা যখন তার সমস্ত বিল্ডিং, তার কাগজপত্র, নথি, সমস্ত কিছু নিয়ে যখন একদম ঘাটাঘাটি তদন্ত শুরু হলো, তখন বেরিয়ে আসলো যে 24 ঘন্টা লাইভের যে তথ্য, যে অভিযোগ, সেটা কিন্তু ইঞ্চি ইঞ্চিতে সঠিক ছিল। অথচ তার আগে তিনি নানান বড় বড় বিশাল বিশাল মিডিয়াতে তিনি 24 ঘন্টা লাইভ তার বিরুদ্ধে চক্রান্ত করছে, তাকে ফাঁসানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধে ভুয়ো সংবাদ চালাচ্ছে, বড় বড় বিশাল বিশাল মানে বিশ্বজুড়ে যে মিডিয়াগুলো প্রচলিত, সেই মিডিয়াগুলোকে তিনি বিবৃতি দিয়েছিলেন। শুনবেন? শুনুন।
দেখুন, আজকে আপনাদের ডাকলাম, একটা 24 ঘন্টা মিডিয়া আছে, মানে যা তা লিখছে, যা তা বলছে, লিখছে কোনো স্যাংশন প্ল্যান নেই, ট্রেড লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে। এবার আপনারা বলুন, এই মিউনিসিপ্যালিটি আমাকে স্যাংশন প্ল্যান দিয়েছে, আপনারা দেখুন, দেখছেন, এইটা দেখুন, municipality sanction plan দিচ্ছে, তা ইলিগাল কথা দিয়ে হলাম? আপনারা ট্যাক্সও বাড়াচ্ছেন, আপনারা প্ল্যানও দিচ্ছেন, ট্যাক্সও বাড়াচ্ছেন। এটা আমার নামে, এই যে প্ল্যান পাস আছে, দেখুন ভালো করে। এই 24
তো এই মহান মহান বিশাল বিশাল বললাম না, মানে বিশ্ব জুড়ে যে মিডিয়াগুলো চলে, অবশ্যই যে কোনো দেশ থেকে দেখা যায়, সেই সব মিডিয়াগুলোতে কিছু একদম বড় বড় অক্ষরে জোর গলায় বিশাল বড় একটা ম্যাপ তিনি শো করেছিলেন যে তার ম্যাপ দেখুন, প্ল্যান স্যাংশন হয়ে গেছে। কোথায় আজ সেই স্যাংশন প্ল্যান কোথায়? সেটা ভুয়া ছিল তো, ভুয়ো ছিল তো। আমরা দ্বারস্থ হয়েছিলাম বিএলআরও, ডিএম, অগ্নিশমক বিভাগ, এক্সাইজ, পুলিশ প্রশাসন, পৌরসভা, এমএলএ, সকলের কাছে আমরা কিন্তু গিয়েছিলাম। সকল মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম যে একটু তদন্তটা হোক, সঠিকভাবে তদন্ত হোক, বিনা কোনো পক্ষপাতিত্বে একটু তদন্ত হোক। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই পুরো বিল্ডিংটাই, এই পুরো মানুষটাই ভুয়া, তার সমস্ত কর্মকাণ্ড ভুয়ো। জানেন তার কি কারচুপি ছিল হোটেলকে নিয়ে? তার যে জমি, নিজের জমি থেকেও প্রায় 3.5 কাঠা বা 4 কাঠা জমি তিনি খালের যে জমি ছিল, সরকারি খাল, সেই খালের জমিকে তিনি অ্যাকোয়ার করেছিলেন অবৈধভাবে। তার নিজস্ব যে জমি, সেই জমিটাও কিন্তু ডোবা ছিল। তিনি একটি কাগজ জোগাড় করেছিলেন, ডিএম তাকে নাকি ক্লিয়ারেন্স দিয়েছে যে তার যে জমি সেটা ডোবা নয়, সেটা বাস্তু জমি। 2000 সাল বা তার আগের একটি কাগজ তিনি শো করেছিলেন। ভাবুন তো, যে কাজ বিএলআর অফিসের, সেই কাজ ডিএম দিচ্ছেন। আর সেইগুলো দিয়ে কিন্তু চালিয়ে যাচ্ছিলেন। তার এই হোটেল বানালেন, হোটেলটা আবার এক্সটেনশন করলেন। পৌরসভার চিঠির পরে তিনি কিন্তু কাজ করেছেন। আমাদের খবর করার পর 2022 সালে তাকে নোটিশ করেছিল পৌরসভা। এবার জানি না আমাদের হালিশহর পৌরসভা যিনি ইঞ্জিনিয়ার, তিনি কেন চুপচাপ বসে থাকেন? অবশ্যই পৌরসভা থেকে চিঠি করা হলো, কিন্তু সেই চিঠির উপর কোনো অ্যাকশন হলো না, কোনো কাজ হলো না। কাজ হলো কোথায়? ওই হোটেলেই। হোটেল তৈরি হচ্ছে। 2024 সালের পর যখন সমস্ত দপ্তর এটা মেনে নিয়েছে, তদন্ত করে তারা পেল যে সবটাই ভুয়ো। হালিশহরের পৌরপ্রধান, বর্তমান যিনি পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, তিনি যখন দেখে অবাক হলেন বিষয়টা, কারণ যখন হোটেল তৈরি হচ্ছিল তখন চেয়ারম্যান ছিলেন না, তারা জানার বিষয় নয় সেটা সেভাবে। আর তার আগে একটুখানি একটা এলোমেলো একটা পরিস্থিতি ছিল হালিশহর পৌরসভায়। আমরা বুঝতে পারছি না কিভাবে তাকে এক্সাইজ লাইসেন্স দেওয়া হলো। আগুন লাগলে কি হতো, কোনো জবাব নেই কারোর কাছে। গাড়ি যাবে কি করে, দমকল ঢুকবে কি করে হোটেলের ডান দিক থেকে, কোনো উত্তর নেই কারোর কাছে। কিন্তু ফায়ার ডিপার্টমেন্ট তাকে এনওসি দিল। তাজ্জব ব্যাপার। আমরা কিন্তু চুপ বসে থাকবো না। অগ্নিশামক বিভাগ যারা ইন্সপেকশন করেছিলেন তাদের ইন্সপেকশন কিন্তু আমরা করাবো, মাথায় রাখতে হবে। মানে আমরা বারংবার চেষ্টা করেছি কথা বলার ফায়ার ডিপার্টমেন্ট থেকে, তারা আমাদের কিন্তু কোনো সাড়া দেননি। তারা বুঝতে পেরেছেন যে তারা কারচুপি করে ফেলেছেন কোনো একটি বিনিময়, সেই বিনিময়টাই তো বোঝা মুশকিল এখন, জানলে অজান্তা আমরা জানি না। কিন্তু এই সমস্ত কিছু একটা যে সিন্ডিকেট চললো, একটি বেআইনি নির্মাণ, তার উপরে আঘাত এনেছিলাম আমরা সঠিক তদন্তের মাধ্যমে। আমরা কিন্তু কোনো রকম কোনো প্ররোচনা কারোর করিনি, কাউকে প্ররোচনা করতে হয়নি। আমরা প্রশ্ন করেছি, উত্তর পাইনি। উত্তর চেয়ে পেয়েছি আমরা প্রশাসন থেকে, তিনি উত্তর দিয়েছেন। বড় উত্তর চেয়ে পেয়েছি আমরা প্রশাসন থেকে, তিনি উত্তর দিয়েছেন। বড় বড় বিশাল বিশাল মিডিয়াদেরকে, মিডিয়ারা দেখিয়েছে, কিন্তু মিডিয়ারা প্রশ্ন করতে পারেনি যে সেটা সঠিক কতটুকু, কিভাবে সঠিক, সঠিক হয়ে গেলে প্রশ্ন উঠছে কেন? কারো কাছে প্রশ্ন ছিল না অ্যাকচুয়ালি হয়তো। তো হালিশহর পৌরসভা যখন বোর্ড মিটিং ডাকা হয়, সেই বোর্ড মিটিংয়ে টনি সিংকে বসানো হয়। তাকে বলা হয় যে আপনি মিডিয়াতে যেই প্ল্যান দেখিয়েছিলেন, স্যাংশন প্ল্যান, সেটা এখানে দেখান সবাইকে।
তখন তার কাছে প্ল্যান দেখাবার জবাব ছিল না, তার জবাব ছিল আমার শরীর খারাপ লাগছে, তিনি মাথা ঘুরে নাকি পড়ে যাচ্ছিল, তার নাকি সুগার ফল করে গেছিল। আজব ব্যাপার। তিনি সেখান থেকে রিলিফ নিয়ে নিলেন, ঠিক আছে, তো সেখান থেকে রিলিফ হলেন। আসল কারচুপি, আসল যে ক্রাইম স্ক্যাম যিনি করেছিলেন তিনি, তার থেকে তিনি বাঁচতে পারলেন না। এবং তিনি কিন্তু গেছিলেন আদালতের দ্বারস্থ হতে। পৌরসভা তাকে যখন নির্দেশ দেয় যে আপনি আপনার বেআইনি পাট অন্তত প্রথমে যেটা খালের জমি সেটা আপনি ভেঙে নিন নিজের থেকে, তাহলে আমরা হয়তো ভাববো যে অনেক লোক কাজ করছে আপনার ওখানে, অনেকের কর্মসংস্থান চলছে, যাতে সেটাকে বাঁচানো যায়। তবে না, তিনি থান হেরে যাবেন, গজ হারবেন। এই নীতি নিয়ে তিনি চলে গেলেন মহামান্য কলকাতা উচ্চ আদালতের কাছে। সেখানেও মুখ থুবড়ে পড়তে হলো তাকে। বিচারপতি বুঝে গেলেন যে এই তো পুরোটাই ভুয়ো, জাল নথি, সরকারি কাগজ ডুপ্লিকেট বানালেন, সেখানে কোথাও থেকে যেন স্ট্যাম্প জোগাড় করলেন, সেখানে কোথাও থেকে স্ট্যাম্প সিগনেচার জোগাড় করলেন, করে এটাকে দেখাতে চাইলেন যে আমার প্ল্যান স্যাংশন হয়ে গেছে। পৌরসভার কিছু আধিকারিকরা আগে জানি না কি করে কিভাবে কি করলেন, তার ট্যাক্সও নাকি হয়ে গেছিল। আজ সমস্ত কিছু তার বাতিল। আর এইবারে তিনি কিন্তু আবার একটা চেষ্টা করলেন সুপ্রিম কোর্টে যাওয়ার। মানে আশ্চর্যের ব্যাপার, পৌরসভাকে ভুল বোঝাতে পারলেন না, বিএলআর হোক, ডিএম হোক, তাদেরকে ভুল বোঝাতে পারলেন না, কলকাতা হাইকোর্টকে ভুল বোঝাতে পারলেন না, এবার ভুল বোঝাতে গেলেন কোথায়? সুপ্রিম কোর্টে। দেখুন সর্বোচ্চ আদালতের রায়। সর্বোচ্চ আদালত বলেছে যে তোমার এই মামলা কিন্তু এখানে আসার কথা নয়। তো সর্বোচ্চ আদালত তিনিও বুঝে গেলেন যে আমাকে কিন্তু ভুল বোঝাতেই এসেছিল এই দুর্নীতিবাজ ব্যবসায়ী, তার মামলা কিন্তু সেখানে থাকছে। আর এই বিষয়ে আমরা ধন্যবাদ জানাই বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, আমরা ধন্যবাদ জানাই হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, কারণ কোনো পক্ষপাতিত্ব তারা করতে দেননি, করেননি। আপনারা শুনেছিলেন, আমরা বিগত দিনে শুনিয়েছিলাম, সেই হোটেলের চারিপাশের মানুষ তারা কি বলেছিল।
কথা বলছি, আমি এটা বলতাম না, কেন বলছি? আপনাদের সবসময় দুঃখ ছিল, আপনাদের বন্যা ছিল, 20 সাল আগে সবাইকে হোটেলে রেখেছিলাম, হাসেন না।
তখন আপনার ছাদও হয়নি।
না, না।
যদি হয় আপনার মামে ড্যান্স বার করার করা চলছে এখানে?
না না, আমি জানি না।
যদি হয় তাহলে মানবেন না তো?
আমি একা কেন, কেউই মানবে না।
হ্যাঁ, তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হোক, প্রত্যেকে খুশি ছিল। সকলে কিন্তু 24 ঘন্টা লাইভকে ধন্যবাদ জানায়। অনেক বাধা করানো হয়েছিল আমাদের বিরুদ্ধে, ভুলভাল ভুয়ো মামলা দেওয়া হলো, সে মামলা আমরা টানছি। আমাদের সন্দেহ যে দুর্গাপুজোর মাতৃ প্রতিমা বিসর্জনের সাথে সাথে কিন্তু এবার বিসর্জন হয়ে যাবে এই হোটেল Dreamland। চলুন আমরা কথা বললাম এই বিষয়ে হালিশহর পৌর প্রধান থেকে, চলুন একটুখানি শুনে নিই ঠিক কি বললেন। হোটেল ড্রিমল্যান্ডের তরফ থেকে তার বিরুদ্ধে যে অ্যাকশন হয়েছিল পৌরসভার তরফ থেকে, সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল মানে সেই হোটেলের কর্ণধার। এখন কি পরিস্থিতি বর্তমানে?
আপনারা দেখেছেন, আপনারা জানেনও, আপনাদের মিডিয়া সংবাদ মাধ্যমে অনেক সকলে দেখতে পেয়েছে যে উনি যে ফাইলটা করেছিল সেটা তো রিজেক্ট করেছেন মহামান্য আদালত, এবং এটা হওয়ারই ছিল। কারণ এর আগে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিলেন মহামান্য হাইকোর্ট, সেই অনুযায়ী মিউনিসিপ্যালিটি তার কাজ করেছিল। মিউনিসিপ্যালিটির দিক থেকে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু উনি সেটাকে আবার চ্যালেঞ্জ করে আবার যখন যেতে গেলেন সে জায়গায় গিয়ে ধাক্কা খাওয়াটাই স্বাভাবিক ছিল, সেটাই ওনার ক্ষেত্রে হয়েছে।
যে একটা অংশ প্রথমে ভাঙা হয়েছিল পৌরসভা থেকে, আপনারা যেটাকে ডেমোলাইজ করেছিলেন, তো তারপরে তো কিছু অংশ ভাঙা বাকি ছিল, সেটাকে আপনার অর্ডার দিয়েছিলেন ভাঙার জন্য তাদেরকে?
দেখুন, একটা পাবলিকের টাকা, মিউনিসিপ্যালিটির ফান্ড মানে একটা পাবলিকের টাকা। আমরা একটা পোর্শন হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যতটা করা সম্ভব আমাদের পক্ষে ততটা করেছিলাম। যেহেতু একটা হিউজ পরিমাণে ফান্ড খরচা হচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে ওটাকে হাইকোর্টের যে ইনস্ট্রাকশন ছিল যাতে কোনোভাবে এগোতে না পারে তার ব্যবস্থা আমরা করেছিলাম। কিন্তু তার পরবর্তী সময় যেহেতু ফান্ড হিউজ পরিমাণে খরচা হচ্ছে, তার জন্য আমরা এগোতে পারিনি। একটা মিউনিসিপ্যালিটির সীমিত ক্ষমতা থাকে, তার মধ্যে দাঁড়িয়ে যেটুকু সামর্থ্য ছিল আমরা করেছি। ভবিষ্যতে আশা করছি বাকি কাজটা আমরা শেষ করতে পারবো, কিন্তু যে ফান্ড খরচা হচ্ছে তার জন্য বর্তমান আমরা যারা বোর্ডের মেম্বাররা রয়েছে, বিএফসি রয়েছে, তারা একটা সিদ্ধান্ত নেব যে কীভাবে সেই ফান্ডটাও রিকভারি করা যায়।
আচ্ছা, এই সমস্ত যা খরচগুলো হয়েছে সেই খরচগুলো তো তাদেরই বহন করার প্রয়োজন কথা।
অবশ্যই এটা যেহেতু আইনের মধ্যে রয়েছে এবং কোর্টের মাধ্যমে রয়েছে, অবশ্যই তার সব রকম পলিসি রয়েছেন এবং আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি বোর্ডে। এবং অবশ্যই পাবলিকের টাকা যেহেতু লাগানো হয়েছে সেখানে, অবশ্যই পাবলিকের টাকা তো হিসাব পাবলিককে দিতেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই তার রিকভারি কোনো না কোনো ব্যবস্থা আমরা করবো। আপনারা দেখেছেন ওনারা বারংবার যে সমস্ত কথাবার্তা বলেছে কিংবা কোর্টকেও অন্ধকারে রাখার চেষ্টা করেছে বিভিন্ন সময় বিভিন্নভাবে, কিন্তু কোর্ট সেটা বুঝে রায় দিয়েছে এবং কোর্টের রায় তো সকলকে মাথা পেতে নিতে হবে। নিশ্চয়ই মহামান্য আদালত যতটা বলেছে ততটাই আমরা হবে।
তো 2024 সালে যেটা হয়েছিল, যে 2025 সালে 23শে জানুয়ারি যেটা ডেমোলাইজ হয়েছিল, তো সেই সময় তো যে নির্দেশ, সেটা তো আদালতের নির্দেশে হয়েছিল, নাকি পৌরসভা নিজের মতন করে ভেঙে দিয়েছিল?
একদমই না, এটা মহামান্য আদালত যে নির্দেশ দিয়েছিল সেটাকেই মান্যতা দিয়ে পৌরসভা এগিয়েছিল কাজে।
তো পরবর্তীকালে তারা কি আবার সুপ্রিম কোর্টে গেল?
গেল, কেন ওনাকে প্রথম দিন থেকে আমরা বলে এসেছিলাম যে আপনাদের প্রপার্টি যেটুকু আপনারা এনক্রোচ করেছেন আপনাদের সরকারি জায়গা, সেটা আপনারা এবং বিওসিতেও আমরা ডেকে ওনাকে বোর্ডের সামনে সকলের সামনেই এটা বলেছিলাম।
খালের জমি যেটা করেছিল তারা।
তার পরবর্তী সময় উনি সময় নেন, কিন্তু আমরা দেখতে পাই যে উনি ওনার কমিটমেন্ট রাখলেন না যে কোন জায়গাটুকু উনি নিজেই দায়িত্ব নিয়েছিলেন ওগুলো সরানোর জন্য। উনি নিজের কমিটমেন্ট না রেখে কোর্টে গেলেন উনি, এবং আমরা মহামান্য আদালতকে আগেও ধন্যবাদ জানিয়েছি, 23শে জানুয়ারিতে হয়েছিল, এবং আবারও ধন্যবাদ জানাবো যে ওনারা সঠিক দিক বিচার করেই রায়গুলো দিয়েছেন এবং ওনাদের রায়কে মাথায় নিয়েই মিউনিসিপ্যালিটি কিন্তু একটার পর একটা পদক্ষেপ নিয়েছে।
তো সেই সময় দেখা গেল সেই দিন 23শে জানুয়ারি দিনকে যে দেবেন্দ্র সিং বা তার যে পুত্র, তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছিল যে এটাকে রাজনীতির কারণে ভাঙা হচ্ছে।
100% এই কথাগুলো একদম অনৈতিক কথাবার্তা, এবং যেখানে ভারতবর্ষের সংবিধানের সবচেয়ে মাথায় বসে রয়েছে কোর্ট, সেই জায়গায় দাঁড়িয়ে তার কথাগুলোকে এইভাবে চ্যালেঞ্জ করা কোর্টে গিয়ে করতে পারে। আমার লোয়ার বেঞ্চের লোয়ার কোর্টের কোনো জিনিস ভালো না লাগতে পারে, আমি আপার কোর্টে করবো, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে বলা, এবং আমরাও শুনেছি, সেগুলো শুনেছি। দেখুন, এগুলো আইনি প্রসেস রয়েছে, আমরা নিশ্চয়ই কোনো জিনিসকেই ছাড়ার ব্যাপার নেই, সবটাই পুঙ্খানুপুঙ্খ নজর আমাদের মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে রাখা হচ্ছে এবং রাজনৈতিক কোনো ব্যাপার নেই। আমি জানি না উনি আমি যেটুকু জানি উনি সবসময় একজন সমাজসেবী হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করে রেখেছিলেন এবং বিভিন্ন খেলাধুলা বিভিন্ন মাঠে ওনার যে পরিচিতি মাইকে আমরা শুনতাম উনি একজন সমাজসেবী হিসাবে, রাজনৈতিক ব্যক্তি হিসাবে ওনার কোনো সময় কোনো পরিচিতি পায়নি, কোনো মঞ্চেও দেখতে পাইনি, কিংবা কোনো মঞ্চে গিয়ে তিনি রাজনৈতিক দলের সম্বর্ধনা দিচ্ছে সেরকমও দেখতে পাইনি। এটা রাজনৈতিক কোনো ব্যাপার না, উনি একজন ব্যবসায়ী, উনি দুর্নীতি করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে ওনাকে আমরা সময় দিয়েছিলাম, উনি সেই সময়টাকে মিসইউজ করেছেন, তারপরে উনি কোর্টে গেছেন। আমরা কিন্তু কোর্টে যাইনি প্রথমে, উনি নিজেই কোর্টে গেছেন। উনি কোর্টে গেছেন, মহামান্য আদালত যা রায় দিয়েছে সেটা তো আমাদের তো ইমপ্লিমেন্ট করতেই হবে, সেটাই আমরা করেছি।
তো তিনি একজন ব্যবসায়ী ছিলেন, তিনি দুর্নীতি করেছিলেন বলে তিনি ধরা পড়লেন। আর নিজের দুর্নীতিকে আড়াল দেওয়ার জন্য কি রাজনীতিক বলে কোনো রকম প্রশ্রয় নিচ্ছেন বলে মনে করছেন আপনি, যে উনি রাজনীতি করছেন এরকম কিছু একটা?
দেখুন, উনি রাজনৈতিক, উনি নিজে নিজে অনেক কিছু তৈরি করতে পারে, বলতে পারে, সেটা ওনার পার্সোনাল ব্যাপার। গণতান্ত্রিক দেশ, আমি আমার মতন করে বলতে পারি, আপনি আপনার মতন করে বলতে পারেন, উনি ওনার মতন করে বলতে পারেন। কিন্তু আইনের ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যারা প্রশাসন চালাচ্ছি, আমাদের জায়গায় আমরা খুব স্ট্রিক্টলি এটা বলা আছে যে আমাদের বোর্ডে যারা রয়েছে প্রশাসনিক দিকটাকেও আমরা স্ট্রংলি দেখব। সে কোনো বড় ব্যবসায়ী হতে পারে, ছোট ব্যবসায়ী হতে পারে, মাঝারি ব্যবসায়ী হতে পারে, এটা আমাদের কাছে কোনো মান্যতা দেয় না। যেই হোক না কেন মিউনিসিপ্যালিটির নিয়ম অ্যাজ পার মিউনিসিপ্যালিটি ল অনুযায়ী হবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে দোষী থাকবে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। কদিন আগে আমরা দেখেছি যে 2 নম্বর ওয়ার্ডের একদম সীমানা 2-3 নম্বর ওয়ার্ডের রাস্তা জুড়ে একটা দোকান ঘর মতন করে ফেলেছিল, আমরা ভেঙে দিয়েছি। আমরা তাদেরকে বলেছিলাম শুনুনি, সবার জন্য নিয়মটা সমান, কারোর জন্য আলাদা কোনো নিয়ম নেই।
এই সর্বোচ্চ আদালত আমাদের দেশে সুপ্রিম কোর্ট, সেখানে তার মামলা খারিজ হলো, কি বোঝা গেল এতে?
অবশ্যই খারিজ করেছে, তার মানে ব্যাপারটার গুরুত্বই নেই কোনো। যে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্ট, সেটাই বহাল থাকছে এবং তিনি যে ব্যাপারটা নিয়ে এগিয়েছিলেন সেটা পুরোপুরি নাস্তানাবুদ হয়ে গেল অ্যাকচুয়ালি। এবার মিউনিসিপ্যালিটি যা যা করণীয় দরকার সবটাই করবে এবং আমরা চাই না ব্যক্তিগত স্তরে থেকে যে কারো কোনো ক্ষতি ব্যক্তিগত স্তরে গিয়ে করবো। উনি যে রাজনৈতিক কথাটা বলছেন, কিন্তু হালিশহর মিউনিসিপ্যালিটি হালিশহর মানুষের একটা সেন্টিমেন্ট, সেইখানে যখন বারংবার আঘাত করা হয়, তখন একজন মিউনিসিপ্যালিটির প্রথম নাগরিক হিসাবে আমার কর্তব্য মনে হয় যারা এই ধরনের ঘটনা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সেটা আমরা হালিশহর মিউনিসিপ্যালিটি করব।
এই হোটেল যা সরাসরি বেআইনি, সম্পূর্ণটা দুর্নীতির মধ্যে দিয়ে তৈরি হওয়া এই হোটেল, আর তার নাম খুঁজে পাওয়া যাবে না। তার দুর্নীতি কিন্তু এখনো থেমে থাকেনি, এরপর আরো অনেক কিছু রয়েছে তার। আমরা কিন্তু আবার সেগুলো তুলে ধরবো, ধরার চেষ্টা করবো। উনি একজন অনুপ্রবেশকারীকে তিনি বাঁচানোর জন্য একদম মরিয়া বক্তব্য দেন। কেন আমরা জানি না। তার যে জগদ্দল অঞ্চলে যে হোটেলটি, আরেকটি ড্রিমল্যান্ড, Dreamland 2, একটা বেআইনি হোটেল 1 আর একটি 2, সেখানেও কিন্তু যা করেছেন তিনি, আমরা এই আরটিআইয়ের মাধ্যমে যা তথ্য পেয়েছি খুব শীঘ্রই তুলে ধরবো আপনাদের কাছে। তখন বুঝতে পারবেন যে এই ব্যবসায়ী না সমাজসেবী না দুর্নীতিবাজ না মাফিয়া। ওই হোটেলের সাথে কত রকম যে কালো দিন কালো সময় জড়িত রয়েছে সেটা কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের কাছে। আর এই হোটেল ব্যবসায়ী, এই যে দুর্নীতিবাজ ব্যবসায়ী, তার দুর্নীতি কিন্তু এখনো থেমে নেই, অব্যাহত রয়েছে তার যে দাবাং কর্মকাণ্ড। ভবিষ্যতে আমরা কিন্তু আবার তুলে ধরবো সেগুলো। তবে এই প্রতিবেদনের মধ্যে আমরা বিশেষভাবে তুলে ধরলাম যে হোটেল Dreamland, বেআইনি হোটেল, তার শেষ দেখাবো আমরা কথা দিয়েছিলাম, তার শেষ দেখার সময় কিন্তু আসে। অপেক্ষায় থাকুন, নজর রাখুন 24 ঘন্টা লাইভে আবার সমস্ত আপডেট তুলে ধরবো আমরা। আবার ফিরে আসবো এই ফাইট ফর রাইটে। ততক্ষণ যেন ভালো থাকবেন।
Pansari ajwain pachak, 8 থেকে 80 সবার।